ভোট হলে জামায়াতের অস্তিত্ব থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamg। মঙ্গলবার ১১ নভেম্বর দুপুরে ঠাকুরগাঁয়ের নির্বাচনী মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। বিএনপির মহাসচিব বলেন, জামায়াত ভোটের নামে বেহেশতে যাওয়ার টিকিট দেয়, তারা মুনাফেকি করে, আমাদের সাবধানে থাকতে হবে। ভোট হলে জামায়াতের অস্তিত্ব থাকবে না, সে কারণে ভয় পায়। ফলে জামায়াত নানা অজুহাতে নির্বাচন পেছাতে চায়। এনসিপি প্রসঙ্গে mirza fakhrul বলেন, এলাকায় একটাও এনসিপি নেই, সে কারণে তারা জামায়াতের সঙ্গে সুর মেলায়। তারা পিআর চায়, জনগণ পিআর বোঝে না।
যে একটা দল আজকে খুব জোরে সোরে বাংলাদেশে প্রচার করতে যায়, তারাই একমাত্র দেশপ্রেমিক দল, তারাই একমাত্র সৎ দল, তারাই একমাত্র সঠিক দল। আমাদের মা বোনদের কাছে গিয়ে পৌঁছায় যে বেহেশতের টিকিটও নাকি ওনার কাছে। টিকিট ঠিক না যাচ্ছে তো নাকি যায় তো বেহেশতের টিকিটটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর নবী ছাড়া কাউকে পারে না। আমি যদি ঠিক মতো ইসলাম ধর্ম পালন করি তাহলেই আমি বেহেশতে যাওয়ার চিন্তা করতে পারি।